Hero থ্রিলারে পাচ্ছেন 15,000 টাকা ডিসকাউন্ট। হিরো এক্সট্রিম বাইকটা আপনারা বুকিং ছাড়া আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন এবং কিস্তিতেও নিতে পারছেন আমাদের কাছ থেকে, যশোর এক্সিয়ন মোটর, যশোর RN road থেকে। তো ঈদ উপলক্ষে ছাড় আছে 5,000 টাকা। আমাদের 30 মাসের কিস্তির সুবিধা আছে, 30 মাসের কিস্তিতে দেওয়া পসিবল। হ্যালো এভরিওয়ান, হিরো দিচ্ছে ঈদের উপলক্ষে 20,000 টাকা ক্যাশব্যাক অফার। প্রথমে আমরা দেখাচ্ছি প্যাশন এক্সটেক 110 গাড়িটা। এটার মধ্যে full digital meter, disc brake, IBS braking system আছে। এটা 110 সিসির গাড়ি, এটা খুবই ভালো গাড়ি, চমৎকার একটা গাড়ি। এটা
আচ্ছা, এই বাইকটার মাইলেজটা কত পাওয়া যাবে?
এটা 1 লিটারে 66 কিলোমিটার যাবে, 66 কিলোমিটার যাবে।
66 কিলোমিটার।
এর সাথে এই গাড়িটার সাথে পাবেন আপনি IBS braking system plus disc braking system এবং ডিজিটাল মিটার, এলইডি লাইট।
ওকে ওকে, আচ্ছা,
এই গাড়িটার প্রাইস 1,48,000 টাকা। ঈদ উপলক্ষে ছাড় আছে 6,000 টাকা। এটার প্রাইস পাবেন আপনারা 1,42,000 টাকা। এর সাথেও আছে আমাদের প্রতিটি বাইক কিনলে আপনি একটি করে টি শার্ট গিফট পাবেন। এরপর দেখাচ্ছি আমরা প্যাশন ড্রাম, এক্সপ্লোর ড্রাম গাড়িটা। এটাও 110 সিসি গাড়ি। এটা ড্রাম ব্রেক প্লাস এটা i3S engine আছে।
ওকে,
এটা 1,19,000 টাকা দাম, 1,19,000 টাকা দাম। এটা 4,000 টাকা ছাড় আছে ঈদ উপলক্ষে, 4,000 ডিসকাউন্ট আছে।
ঈদ উপলক্ষে 4000 টাকা ডিসকাউন্ট আছে,
এটা 1,15,000 টাকা প্রাইস।
1,15,000 টাকা। এই বাইকটা মাইলেজ কত পাওয়া যাবে?
এই মাইলেজ 60 প্লাস মাইলেজ পাওয়া যাবে।
60 প্লাস মাইলেজ পাওয়া যাবে।
পরেও আমাদের কাছে পাবেন স্প্লেন্ডার এক্সটেক গাড়িটা। এটা full digital meter, IBS braking system, i3S engine. এটা লিটারে 60+ মাইলেজ দেবে আপনাকে। প্লাস এটা এয়ার কুলিং ইঞ্জিন আছে।
Air cooling engine.
হ্যাঁ, এয়ার কুলিং ইঞ্জিন আছে এটার।
ওকে,
এটা আমাদের প্রাইস 1,29,000 টাকা। ঈদ উপলক্ষে ছাড় আছে 5,000 টাকা। সেখানে আপনি পেয়ে যাচ্ছেন 1,24,000 টাকায় বাইকটি, 24,000 টাকায় বাইকটি পেয়ে যাচ্ছেন।
1,24,000 টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে আপনি পাবেন স্প্লেন্ডার স্পোর্টস ডিস্ক। এটা 1,29,000 টাকা দাম। এটা খুবই সুন্দর চমৎকার। এটা ডিস্ক ব্রেকিং সিস্টেম আছে, প্লাস এটা গ্রাফিক্স স্পোর্টস মডেল। এটা
আর এই বাইকটার প্রাইস কত?
1,29,000 টাকা প্রাইস পাবেন, 29,000।
1,19,000 টাকা, 29,000।
জি, এটা মাইলেজ 60+ পাবেন আপনি।
আর এই বাইকটার মাইলেজটা কত পাওয়া যাবে?
স্প্লেন্ডার গাড়ি সবসময় তেলের জন্য খুবই সাশ্রয়ী গাড়ি এটা।
60 প্লাস।
তারপরে আমাদের আছে স্প্লেন্ডার স্পোর্টস, শুধু এটা ডিস্ক বাদে, এটা i3S engine পাবেন, আইবিএস ব্রেকিং সিস্টেম পাবেন।
ওকে, এটা জাস্ট ড্রাম ব্রেকের।
এটা ড্রাম ব্রেক।
এই বাইকটার প্রাইস কত?
এই বাইকটার প্রাইস 1,23,000 টাকা।
1,23,000 টাকা।
হ্যাঁ। তারপরে পাবেন আমাদের কাছে মাইস্ট্রো এক্সটেকের এক্সটেক স্কুটি। এটা ফুল স্কুটি Maestro, এটাও i3S engine plus IBS braking system আছে।
স্কুটি Maestro. ওকে,
এটা দুইটা কালার পাবেন আমার কাছে, ব্লু আর হলো ব্ল্যাক। এটা full LED set up and digital meter আছে। এটা তেলেও সাশ্রয়ী, 45+ পাবেন আপনি।
45 প্লাস।
হ্যাঁ, এই বাইকটির প্রাইস 1,75,000 টাকা।
আর এই বাইকটার প্রাইস কত বর্তমানে?
জি।
1,75,000 টাকা।
তারপরে পাবেন প্লেজার এক্সটেক, প্লেজার এক্সটেক, এটাও i3S engine, IBS braking system.
প্লেজার এক্সটেক।
এই গাড়িটাও তেলে খুবই সাশ্রয়ী, এটাও পাবেন 45+।
45 প্লাস।
হ্যাঁ, এই বাইকটার প্রাইস 1,55,000 টাকা।
আর এই বাইকটা 1,55,000 টাকা।
তারপরে পাবেন আমাদের কাছে শুধু প্লেজার,
শুধু মানে ওল্ড মডেলের যে প্লেজার।
ওল্ড মডেলের প্লেজার। প্লেজার, এটা ওল্ড মডেলের প্লেজার, এটাও 45 যাবে লিটারে। আর এটা তেলে তো 45 যাবে, কিন্তু এটা হলো কালারটা অনেক সুন্দর, এটা হলো রেড প্লাস ব্ল্যাক মিক্সড করা।
হ্যাঁ, ওকে,
আর এটা হলো আপনার প্রাইস আছে 1,53,500 টাকা। জি, তারপরে আমাদের কাছে পাবেন ইগনিটর এসটেক, এটা full digital meter, LED set up light plus IBS braking system এবং ডিস্ক ব্রেক আছে।
1,53,500 টাকা।
এটা 1 লক্ষ, এটা তেলের জন্য খুবই সাশ্রয়ী। এটাও আপনি 60-55 প্লাস পাবেন গাড়ির।
আচ্ছা, কয়টা কালারে পাওয়া যাচ্ছে এটা?
এটা পাওয়া যাচ্ছে 1,60,000 টাকা প্রাইস, আমাদের ঈদ উপলক্ষে ছাড় আছে 5,000 টাকা, 1,55,000 টাকায় পাবেন। জি, 1,55,000 টাকায় পাবেন।
1,55,000 টাকায়
এটা দুইটা কালার পাবেন আমার কাছে, রেড আর ব্ল্যাক।
ব্ল্যাক। আর পাশে একটা গ্লামার দেখতে পাওয়া যাচ্ছে
পাশে হ্যাঁ গ্লামারটা আছে, গ্লামারটা আমি বলতেছি, গ্লামারটাও 125 সিসির গাড়ি, এটা খুবই সুন্দর গাড়ি, এটাও ডিস্ক ব্রেক, এটা i3S engine আছে, প্লাস এটার দাম আছে আপনার 1,45,000 টাকা। জি, 1,45,000 টাকা।
1,45,000 টাকা। কোনো ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে বাইকটা?
না, ঈদ উপলক্ষে এটা কোনো ডিসকাউন্ট নেই, 1,45।
আর এছাড়াও কি কোনো কিস্তি সুবিধা আছে?
অবশ্যই কিস্তির সুবিধা আছে, আমাদের 60% ডিপি দিতে হবে, আমাদের 60% ডাউন পেমেন্ট দিতে হয়, ডাউন পেমেন্ট যে কোনো বাইক নিতে পারবেন আপনি।
60% ডাউন পেমেন্টে যে কোনো বাইক নিতে পারবে,
তো আমাদের 30 মাসের কিস্তির সুবিধা আছে, যেটা আপনি 30 মাসের কিস্তির সুবিধা আছে।
30 মাসের কিস্তি।
এরপরে আসছে আমাদের এক্সট্রিম বাইকটা, যেটা এখনকার মানুষের জন্য ড্রিম বাইক হিসেবে পরিচিত হয়েছে।
ওকে,
এটা হলো 125 সিসির একটা গাড়ি, এটাতে আপনি disc brake plus ABS braking system পাবেন। এটা full LED set up, carbonate meter plus gear indicator সব ব্লুটুথ কানেক্টেড আছে। এটার এফআই ইঞ্জিন প্লাস আপনি পাবেন পিছনে ড্রাম ব্রেক সহ, পিছনের টায়ার 120 রোটের টায়ার, মনোরাম 7 স্টেপ সাসপেনশন সহ সবই পাবেন। আমাদের কাছে তিনটা কালারই আপনি পাবেন। বুকিং ছাড়া আপনারা এই গাড়িগুলো আমাদের এক্সিয়ান মোটর যশোর থেকে নিতে পারবেন, যে কোনো কালার, জি blue, red, black,
যে কোনো কালার, মানে blue, red and black, এই তিনটা যে কোনো একটা কালার নিতে পারবে বুকিং ছাড়া।
যে কোনো কালার পাবেন আপনারা বুকিং ছাড়া।
ওকে,
চল আমাদের এক্সিয়ান মোটর যশোরে পাবেন আপনারা।
আচ্ছা, এই বাইকটার মাইলেজটা কত পাওয়া যাবে?
এটা 66 পাওয়া যাবে,
66, 125 বাইকে, আবার এবিএস, তাই তো?
ABS, FI engine.
FI engine. আর বর্তমানে এই বাইকটার প্রাইস কত যাচ্ছে?
বর্তমানে এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,71,000 টাকা। আর জি
1,71,000 টাকা। ওকে, আর এই সকল বাইক তো কিস্তি দেওয়া পসিবল,
না, এটাও কিস্তি দেওয়া যাবে। এটার জন্য আমাদের একটা সুবিধা করা হয়েছে, সেটা হলো যে আপনি আমাদের ডাউন পেমেন্ট 1,22,000 টাকা দিতে হবে, 21,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, 50,000 আর 51,000 টাকা ওটা 3 মাসের জন্য আমরা একটা প্যাকেজ করেছি, 3 মাসের সুবিধায় আপনারা পেয়ে যাবেন এটা।
বাদ বাকি।
এরপর আমরা চলে আসতেছি হাং এসডিএম এর উপর। হাং এসডিএম গাড়িটা আপনারা সবাই জানেন যে হাং গাড়ি 150 সিসি গাড়ি, এটা তেলের জন্য সাশ্রয়ী, ফ্যামিলি বাইক, প্লাস এটা হাইড্রোলিক ডিস্ক আছে, মিটার হাফ ডিজিটাল মিটার এবং এটার টায়ার মোটা, তেলেও সাশ্রয়ী গাড়ি। এটার প্রাইস আমরা ঈদের জন্য এটার প্রাইস রাখা হয়েছে 1,80,000 টাকা। সেখানে হাঙ্কের প্রাইসটা রাখা হয়েছে আপনার ঈদ উপলক্ষে 5,000 টাকা ছাড় দেওয়া হয়েছে। এটা 1,80,000 টাকা প্রাইস ছিল, 5,000 টাকা ঈদ অফারে ছাড় দেওয়া হয়েছে। এটার দাম রয়েছে 1,75,000 টাকা। এটা আমাদের কাছে পাবেন আপনি matte blue plus matte black red.
1,75,000 টাকা। এই বাইকটা কি কিস্তিতে দেওয়া পসিবল?
হ্যাঁ, অবশ্যই এটা কিস্তিতে দেওয়া পসিবল। আমরা এটা হলো 30 মাসের কিস্তিতে দেওয়া পসিবল।
কত মাসে কিস্তি দেওয়া যাবে এটা?
এটা আমরা কাস্টমারের কথা বিবেচনা করে আমরা এই কিস্তির সুবিধাটা করছি।
ওকে, 30 মাসে, মানে এই অফার এবং কিস্তি দুইটাই পাবে।
30 মাস, হ্যাঁ, কে অফারও কিস্তি দুটাই সম্ভব।
ওকে, আর পরবর্তীতে কোন বাইকটা দেখাবেন?
পরবর্তীতে আমরা আসছি আমাদের থ্রিলারে, hero thriller.
Hero Thriller
আমাদের Hero Thriller 4V plus FI, এটা ABS, single channel ABS, dual disc.
FI AB dual disc
এটার ফুল এলইডি সেট আপ, এটাও কার্বোরেট মিটার, গিয়ার ইন্ডিকেটর সব ব্লুটুথ কানেক্টেড আছে। এটা octane fuel, octane fuel only.
octane এবং okay okay
এটাও আপনি লিটারে পাবেন 50 প্লাস, হ্যাঁ 50 প্লাস মাইলেজ পাওয়া যাবে।
50+ মাইলেজ পাওয়া যাবে।
এটার প্রাইস আছে আপনার 2,55,000। এটা আমাদের কাছে দুইটা কালার আপনি পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
এই বাইকের বর্তমান প্রাইস কত?
এটার বর্তমান প্রাইস 2,55,000।
আর এই বাইকে কি বর্তমানে কোনো ডিসকাউন্ট আছে?
এটার প্রতি কোনো ডিসকাউন্ট নেই, কিন্তু থ্রিলার যেটা 2V আগে ছিল সেটার উপরে ডিসকাউন্ট আছে 15,000 টাকা ডিসকাউন্ট,
15,000 টাকা, মানে থ্রিলারের ডিসকাউন্ট পাচ্ছে 15,000 টাকা।
হ্যাঁ 15,000 টাকা।
ওকে, আর কোন বাইকটাতে 20,000 টাকা ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে?
এটা হলো হাং, আপনার এটা ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে হাং 50 RA, যেটা SDM and DDM এ, হ্যাঁ দুইটাতে 15,000 টাকা করে ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে, 20,000 টাকা করে, 20,000 টাকা করে ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে।
ওকে, দুটাতে 15,000। সেই বাইকগুলো কি আপনার কাছে আছে অ্যাভেলেবেল? আচ্ছা, সেই বাইকগুলো কি আপনার কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে?
এটা আমাদের কাছে বুকিং দিলে আমরা এনে দিতে পারবো।
নিতে পারবেন।
জি, লাস্ট আমরা দেখাবো আমাদের Karizma, Karizma XMR।
আর লাস্ট কোন বাইকটা দেখাবেন? Karizma. ওকে
Karizma XMR পাচ্ছেন আপনি dual disc, dual channel ABS, plus এটার ইয়েলো কালার এবং digital meter, tyre rotation, disc, ABS disc সবই আছে এর সাথে।
okay, আচ্ছা, এই বাইকটির প্রাইস কত বর্তমানে?
এই বাইকটির প্রাইস 4,25,000 টাকা। জি, 4,25,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন কারিজমা XMR।
4,25,000 টাকা। ওকে ওকে, আর এই কারিজমা কি কিস্তিতে নেওয়া পসিবল?
কারিজমা কিস্তিতে নেওয়া পসিবল না, তারপরে আমরা কাস্টমারের কথা বিবেচনা করে দেখা যাচ্ছে কিছু করা যায় নাকি, সেই হিসেবে আমরা করব।
আচ্ছা, এই বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
এই বাইকগুলো কিনতে গেলে আমাদের কাছে চলে আসতে হবে যশোর এক্সিয়ন মোটরে, RN road Exion motor.
Jessore RN road exam.